আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে বহুদিন পর শুরু করছি খুব গুরুত্বপূর্ণ বিষয় মাখরাজ সম্পর্কে। আজকের আমরা এই ভিডিওটির ভিতরে মাখরাজ সম্পর্কে আনুষঙ্গিক কিছু বিষয় জানব। প্রিয় বন্ধুরা, মাখরাজ শব্দের অর্থ কী? মাখরাজ শব্দের অর্থ হলো বাহির হইবার জায়গা। মাখরাজ কাকে বলবো? তাজবিদের পরিভাষায় মাখরাজ বলা হয় আরবি বর্ণমালা বাহির হইবার জায়গাকে বলা হয় মাখরাজ। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা জানব হরফ বা অক্ষর বা লেটার। এই লেটার বা হরফ বা অক্ষরের সংজ্ঞা কী? প্রিয় বন্ধুরা, হরফ হলো এমন আওয়াজ যেটা নির্দিষ্ট বা অনির্দিষ্ট মাখরাজের উপর নির্ভর করে। প্রিয় বন্ধুরা, নির্দিষ্ট মাখরাজ আর অনির্দিষ্ট মাখরাজটা কি? নির্দিষ্ট মাখরাজ বা মাখরাজুল মুহাক্কাকা তা এমন মাখরাজ যা মুখের নির্দিষ্ট কোনো স্থানের উপর নির্ভর করে। নির্দিষ্ট মাখরাজ বা মাখরাজুল মুহাক্কাকা তা এমন মাখরাজ যেটা নির্দিষ্ট কোনো মাখরাজের উপরে নির্ভর করে, যেমন হালক, লিসান, শাফাতানের অক্ষরসমূহ। হালক, লিসান এবং শাফাতানের হরফসমূহ। প্রিয় বন্ধুরা, এরপরে জানব অনির্দিষ্ট মাখরাজটা কি। অনির্দিষ্ট মাখরাজ বা মাখরাজুল মুকদ্দারা। মাখরাজুল মুকদ্দারা হলো তা এমন মাখরাজ যা মুখের নির্দিষ্ট কোনো স্থানের উপর নির্ভর করে না। মাখরাজুল মুকদ্দারা তা এমন মাখরাজ যা মুখের কোনো নির্দিষ্ট স্থানের উপর নির্ভর করে না, যেমন খাইশুম এবং জাওফের হরফসমূহ। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা যে বিষয়টি জানব সেটা হলো মাখরাজ কয় প্রকার। দেখুন, মাখরাজ হলো প্রধানত দুই প্রকার। একটি হলো মাখরাজুল আম্মাহ, আরেকটি হলো আল মাখরাজুল খাসাহ। মাখরাজুল আম্মাহ, আরেকটি হলো মাখরাজুল খাসাহ। এখন মাখরাজুল আম্মাহ কাকে বলবো? মাখরাজুল আম্মাহ হলো যার মধ্যে এক বা একাধিক মাখরাজ পাওয়া যায়। মাখরাজুল আম্মাহ হলো যার মধ্যে এক বা একাধিক মাখরাজ পাওয়া যায়। আল মাখরাজুল খাসা হলো যার মধ্যে এক বা একাধিক হরফ পাওয়া যায়। মাখরাজুল খাস হলো যার মধ্যে এক বা একাধিক হরফ পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, এরপরে আমরা জানব আল মাখরাজুল আম্মাহ। আল মাখরাজুল আম্মাহ কয়টি? আল মাখরাজুল আম্মাহ হলো পাঁচটি। আল মাখরাজুল আম্মাহ হলো পাঁচটি। প্রথম যেটি হলো হালক, দুই নম্বরে হলো লিসান, তিন নম্বরে হলো শাফাতান, চার নম্বরে হলো খাইশুম এবং পাঁচ নম্বরে হলো জাউফ। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন হালক, লিসান, শাফাতান, খাইশুম এবং জাউফ। হালক, লিসান, শাফাতান, খাইশুম এবং জাউফ। প্রিয় বন্ধুরা, আমরা যদি আমাদের ঘরের বাচ্চাদেরকে অথবা কোনো প্রতিষ্ঠানে বা মক্তবে বা মাদ্রাসাতে আমরা পড়াই, বাচ্চাদেরকে যদি আমরা একটু সুর করে এই পাঁচটি বিষয় ওদেরকে বোঝাতে পারি, বাচ্চাদেরকে বোঝাতে পারি, তাহলে দেখবেন বাচ্চাদের ভিতরে খুব দ্রুত একেবারে সুন্দরভাবে ব্রেঙে গেঁথে গেছে। কীভাবে পড়বেন? হালক, লিসান, শাফাতান, ওদেরকে বলতে বলবেন হালক, লিসান, শাফাতান, খাইশুম, জাউফুন। হালক, লিসান, শাফাতান, খাইশুম, জাউফুন। হালক, লিসান, শাফাতান, খাইশুম, জাউফুন। হালক শব্দের অর্থ কি এটাও তাদেরকে বুঝিয়ে দেওয়া। হালক মানে কণ্ঠনালী, লিসান মানে জিহবা। হালক মানে কণ্ঠনালী, লিসান মানে জিহবা। শাফাতান দুই ঠোঁট, খাইশুম নাকের বাঁশি, জাউফ হলো মুখ ও গলার ফাঁকা জায়গা। হালক মানে কণ্ঠনালী, লিসান মানে জিহবা, শাফাতান দুই ঠোঁট, খাইশুম নাকের বাঁশি, জফ হলো মুখ ও গলার খালি জায়গা। হালক মানে কণ্ঠনালী, লিসান মানে জিহবা, শাফাতান দুই ঠোঁট, খাইশুম নাকের বাঁশি, জফ হলো মুখ ও গলার খালি জায়গা। প্রিয় বন্ধুরা, যদি আমরা এইভাবে বাচ্চাদেরকে মুখস্থ করে তো ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। আজকের যদি এই ভিডিওটি থেকে আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে কোরআনটাকে শুদ্ধভাবে পড়বার জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।